নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানস পঞ্চম সোপান সুন্দরকাণ্ড দশম ভাগ। চৌপাই। শরণ গৌ প্রভু তাহু ন তাগা, বিম্ব দ্রোহ কৃত অঘ জহি লাগা। জাসু নাম ত্রয় তপন সাবন, সই প্রভু প্রগট সঝুমো জিয় রাবণ। অর্থাৎ বিশ্বদ্রোহে অভিযুক্ত পাপীও যদি শ্রীপ্রভুর শরণাগত হয়, তিনি তাকেও অস্বীকার করেন না। যার নাম উচ্চারণ করলে ত্রিপাপ দূরীভূত হয়, সেই শ্রীপ্রভুই শ্রী ভগবানই নররূপে আবির্ভূত হয়েছেন। হে রাবণ, এই কথাটা ভালোভাবে বুঝে দেখবার চেষ্টা করুন। দোহা। বার বার পগ লগাউ বিনয় করো দশ শীস, পরিহরি মান মোহ মদ ভজহু কৌশলাধীশ। মুনি পুলস্তি নিজ শিষ্য সন কহি পঠৌ জহ বাত, তুরত সো মৈ প্রভু সন কহি পাই সুঅবসরু তাত। অর্থাৎ আমি বারে বারে আপনার চরণে নিজেকে অর্পণ করে এই নিবেদন রাখছি যে আপনি অহং মোহ মদ পরিহার করে কৌশলাধীশ শ্রীরামচন্দ্রের ভজনায় নিত্যযুক্ত হয়ে যান। এই উপদেশ পুলস্ত্য ঋষি স্বয়ং শিষ্যের মাধ্যমে প্রেরণ করেছেন। হে তাত, সুসময় সমাগত দেখে আমি সেই উপদেশ আমার প্রভুর সম্মুখে নিবেদন করলাম। চৌপাই। মালবন্ত অতি সচিব সয়ানা, তাসু বচন শুনি অতি সুখ মানা। তাত অনুজ তব নীতি বিভূষণ, স ঔর ধরহু जो कहत विभीषण। রিপু উত কর স कहत সঠ দোই, দুহি দূরি ন করহু ইহা ইহ কোই। মলবন্ত গৃহ গৌ বহরি কহু কৌ বিনু বিভীষণ পুনঃ পুনি কর জোরি। সুমতি কুমতি সবকে উর রহি, নাথ পুরাণ নিগম अस कहोई। जहाँ सुमति तह संपत्ति नाना, जहाँ कुमति तह विपत्ति निदाना। तब उर कुमति बसी विपरीता, हित अनहित मानहु विपरीता। काल रति निशिचर कुर फेरी, तेहि सीता पर प्रीति घनेरी। অর্থাৎ রাবণের এক অত্যন্ত বুদ্ধিমান মন্ত্রী ছিল মাল্যবান। সে বলল, হে তাত, আপনার অনুজ নীতি বিভীষণ, অর্থাৎ নীতিপরায়ণ বিভীষণের কথাতেই স্বীকৃতি প্রদানে আমাদের মঙ্গল নিহিত। রাবণ বলল, এই মূর্খদ্বয় শত্রুর মহিমা কীর্তন করছে, কে আছে এদের এখনই দূর করে দাও। তখন মাল্যবান ঘরে ফিরে গেল আর বিভীষণ হাত জোর করে বলতে লাগলেন, পুরাণ ও বেদ অনুসারে সুবুদ্ধি ও দুর্বুদ্ধি সকলের মধ্যেই বর্তমান থাকে। সুবুদ্ধির অবস্থানে বহুবিধ সম্পদ সুখ লাভ হয়, আর দুর্বুদ্ধির অবস্থানে পরিণাম বিপত্তিকর হয়। আপনার চিত্তে এখন বিপরীত বুদ্ধি বাসা বেঁধেছে, তাই আপনি কল্যাণকে অকল্যাণ ও শত্রুকে মিত্রজ্ঞান করছেন। সীতাদেবী রাক্ষসদের পক্ষে কালরাত্রি স্বরূপ, আর তাতেই আপনার বিশেষ প্রীতি। দোহা। তাত চরণ গহি মাগৌ রাখহু মোর দুলার, সীতা দেহু রাম কহু অহিত না হই তুমহার। অর্থাৎ হে তাত, আপনার চরণ ধারণ করে আমি ভিক্ষা চাইছি, মিনতি করছি, আমার এই আবদার মেনে নিন। সীতাদেবীকে শ্রীরামচন্দ্রের কাছে পাঠিয়ে দিন, যাতে আপনার অমঙ্গল আটকানো যায়। চৌপাই। বুধ পুরাণ শ্রুতি সম্মত বাণী, কহি বিভীষণ নীতি বখানি, সুনত দশানন উঠা রিসাই, খল তোহি নিকট মৃত্যু अब I. অর্থাৎ শ্রুতি পুরাণের নীতি কথা সকল জ্ঞানীসম বিভীষণ বলে গেলেন। তা শ্রবণ করে দশানন ক্ষেপে উঠল আর বলল, ওরে দুষ্ট, তোর মৃত্যু দেখছি শিয়রে উপস্থিত হয়েছে। চৌপাই। জিয়সি সদা সঠ মোর জিয়াবা, রিপু কর পচ্ছ মোর তোহি ভাবা, कहसि न खल असको जग माही, भुज बल जाहि जिता में नाही। मम पुर बसी तपसी नह पर प्रीति, सठ मिलु जाय तिन्ह तहि कहु नीति। असकहि किन्हसि चरण प्रहारा, अनुज गहे पद बारहि बारा। उमा संत कोई इहै बराई, मंद करत जो करई तलाई। तुम पितु सरिस भले ही मोहि मारा, राम भजे हितनाथ तुम्हारा। सचिव संग लोई नभपत गऊ, सबहि सुनाई कहत अस भऊ। অর্থাৎ ওরে মূর্খ, আমার দয়াতেই তুই বেঁচে আছিস, অর্থাৎ আমার অন্নেই তোর ভরণ পোষণ হচ্ছে, আর তুই শত্রুপক্ষকে সমর্থন করছিস। ওরে দুষ্ট, বলতো জগতে কে এমন আছে যাকে আমি পর্যুদস্ত করিনি? আমার ঘরে বসে তাপসদের উপর প্রেম প্রীতি ধারণ করা, ওরে মূর্খ, দূর হয়ে যা, তোর নীতিকথা তো তাদেরই শোনা। এই কথা বলে রাবণ বিভীষণকে পদাঘাত করল। কিন্তু তখনও অনুজ বিভীষণ রামচন্দ্রকে চরণ বারে বারে ধারণ করে তাকে সংযত করবার চেষ্টা করে যেতে লাগলেন। মহাদেব বললেন, হে উমা, সন্ত প্রকৃতির মহিমা এমনই যে কেউ মন্দ করলেও তারা তাদের ভালো করবার চেষ্টা করেই যায়। বিভীষণ বললেন, আপনি তো আমার পিতৃতুল্য, শাসন করেছেন বলে আমার মনে কোথাও খেদ নেই, কিন্তু হে নাথ, তবুও আমি বলবো যে আপনার মঙ্গল কিন্তু শ্রীরামচন্দ্র ভজনাতেই নিহিত। এই কথা বলে বিভীষণ তার মন্ত্রীদের সঙ্গে নিয়ে আকাশপথে গমন করতে করতে সকলের উদ্দেশ্যে বললেন, দোহা। রাম সত্য সংকল্প প্রভু সবা কাল বস তোরি, মই রঘুবর শরণ अब যাও দেহু জন খোরি। অর্থাৎ সত্য প্রতিজ্ঞ শ্রীরামচন্দ্রই সর্বসমর্থ প্রভু, আর হে রাবণ, তোমার রাজসভা কালের বশীভূত হয়েছে। এত এখন আমি শ্রী রঘুবীরের আশ্রয় গ্রহণ করতে যাচ্ছি, এতে আমার দোষ নেই। চপাই। अस कही चला विभीषण जबहि, आयुहीन भय सब तबहि। साधु अवज्ञा तुरत भवानी, कर कल्याण अखिल कोई हानि। रावण जबहि विभीषण तेगा, भय विभव बिनु तबहि अभागा। चलयु हरसि रघुनायक पाही, करत मनोरथ बहु मन माही। देखियो जाय चरण जल जाता, अरुण मृदुल सेवक सुखदाता। जे पद परसितरी ऋषि नारी, दंडक कानन पावनकारी। जे पद जनक सुता उर लाओ, कपट कुरंग संग धर धाओ। हर उरु सर सरोज पद जेओ, अहो भाग्यमय দেখি হৌ তেও। অর্থাৎ বিভীষণ এরূপ বলে বলে যেতেই রাক্ষসদের আয়ুক্ষয় হয়ে গেল, তাদের মৃত্যু নিশ্চিত হয়ে গেল। হে ভবানী, সাধুদের অসম্মান করলে সকল কল্যাণই খর্ব হয়ে যায়। বিভীষণকে ত্যাগ করবার মুহূর্ত থেকেই রাবণ ঐশ্বর্যহীন মন্দভাগ্য হয়ে গেল। এদিকে বিভীষণ বহু আশা নিয়ে হৃষ্টচিত্তে শ্রী রঘুপতির নিকটে চললেন। গমনকালে বিভীষণ চিন্তা করছেন, এইবার আমার শ্রী ভগবানের কমল অরুণাভ শ্রী পাদপদ্ম দর্শন হবে, যা সেবকদের সুখ প্রদানকারী, ঋষিপত্নী অহল্যা উদ্ধারকারী আর দণ্ডকবনকে পবিত্রতা প্রদানকারী। সীতাদেবীর হৃদয় ধারণ করা সেই শ্রীচরণ মায়ামৃগ অনুসরণ করে ধরণীকে স্পর্শ দান করেছিল। মহাদেবের হৃদয় সরোবরে বিরাজমান সেই শ্রীচরণ দর্শন করবার পরম সৌভাগ্য লাভ আজ আমার হবে। দোহা। জিহ্ন পায়নহকে পাদুকনহি ভরতু রহে মই লাই মন লাই, তে পদু আজু বিলোহ কিও হিনহ নয়ন হি অবজাই। অর্থাৎ যে চরণের পাদুকাতে শ্রী ভরতের মন নিত্যযুক্ত থাকে, আর সেই শ্রীচরণ দর্শন আমার সচক্ষে হবে। চৌপাই। এহি বিধি করত সপ্রেম বিচারা, আউ সপদি সিন্ধু এরি পা এহি পারা। কপিনহ বিভীষণ आवत देखा, जाना कौ रिपुदूत विशेषा। ताहि राखी कपिस पौ आओ आओ, समाचार सब ताहि सुनाओ। कह सुग्रीव सुनहो रघुराई, आवा मिलन दसानन भाई। कह प्रभु सखा बुझियो काहा, कौ कपीस सुनहो नरनाहा। जानि न जाई निशाचर माया, काम रूप कही कारण आया। भेद हमार लेन सठ आवा, रखियो बाधि मोहि अस आवा भावा। सखा नीति तुम्हनि की विचारी, ममपन शरणागत भयहारी। सुनि प्रभु बचन हरस हनुमाना, शरणागत वत्सल भगवाना।
অর্থাৎ এইভাবে উত্তম ভাবনা চিন্তা করতে করতে তিনি সমুদ্রের অপর ধারে যেদিকে শ্রীরামচন্দ্রের সৈন্যবাহিনী ছিল এসে উপস্থিত হলেন। বানরগণ দেখল বিভীষণ আসছে, তারা তাকে শত্রুপক্ষের বিশেষ দূত বলে মনে করলেন। তাকে পহরাধীন রেখে বানরগণ সুগ্রীবকে সকল বৃত্তান্ত অবগত করালো। সুগ্রীব শ্রীরামচন্দ্রের নিকটে গমন করে বললেন, হে শ্রী রঘুনাথ, শুনুন, রাবণের ভাই আপনার সঙ্গে দেখা করতে এসেছে। ও শ্রীরামচন্দ্র বললেন, হে সখা, তোমার কি মনে হয়? বানররাজ সুগ্রীব বললেন, হে মহারাজ, মায়াবী রাক্ষসের কলা কৌশল বোঝা কঠিন, তারা ইচ্ছানুসার রূপ ধারণ করতে পারে। এ যেন কেন এসেছে বুঝি না। এই মূর্খ হয়তো আমাদের ক্ষমতা যাচাই করতে এসেছে, তাকে বেঁধে রাখলেই মনে হয় ভালো হয়। শ্রীরামচন্দ্র বললেন, হে বন্ধু, নীতিগত বিচারে তোমার কথা ঠিক বলে মনে হয়, কিন্তু শরণাগতকে অভয়দান করা তো আমার প্রত্যয় ও প্রকৃতি। শ্রীপ্রভুর কথা শুনে শ্রী হনুমানের খুব আনন্দ হলো। তিনি ভাবতে লাগলেন, শ্রী ভগবান শরণাগত বৎসল, তিনি শরণাগতকে পিতাসম স্নেহ প্রদান করে থাকেন।